হাই ফ্রেন্ডস, এই দেখো আমরা এখন যাচ্ছি, এই যে আমার দিদিভাইয়ের বাপের বাড়িতে যাচ্ছি এখন ঘুরতে। ওখানে মেলা আছে, ঠিক আছে, সেই মেলা তোমাদেরকে দেখাবো। আপাতত এখন সবাইকে টাটা। চলে এলাম এখন দিদিভাইয়ের বাপের বাড়ি। এই যে স্টেশনে ট্রেন থেকে নেমে গেছে, সবাই হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখো স্টেশন মানে লাইন পার হচ্ছি। আর এই যে আমরা একটু সবাই একটু আইসক্রিম খেতে চলে এসেছি, আর আইসক্রিম খেতে খেতে বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এখন বসে আছি, দেখতেই পাচ্ছ।
এই যে আমাদের হিরো বাবু, কেমন লাগছে বন্ধুরা সবাই একটু কমেন্টস করে জানাবে, ঠিক আছে?
আর এই যে আমাদের গোলু সোনা এখন বসে আছে, মানে একদম একদম হিরোর মতো চুপটি করে বসে আছে। দেখো কিভাবে দেখছে, মানে যখন ভিডিও করছি ও তো একদম মানে কি সুন্দরভাবে তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
দেখো কিরম দেখছে, দেখো। তুমি বলো আমাকে কেমন লাগছে বন্ধুরা, বলো আমাকে কেমন লাগছে?
আর দেখো কি বলছে, মানে ও বলতেই পারলো না, একটু কথাটা গুলিয়ে ফেলেছে।
ও একটু গুলিয়ে ফেলেছে, তোমরা একটু বলো, ঠিক আছে?
তোমরা কিছু মনে করবে না, তোমরা অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, ওকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
ওকে কেমন লাগছে? একদম হিরো লাগছে, তাই না? সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাইকে টাটা বলে দাও।
আর আমরা সবাই এখন কিন্তু এই যে বসে আছি দাবাতে, এখন বসে আছি দালানে।
টাটা।
আর এদিকে কিন্তু রান্না বান্না চলছে। আর এই যে উঠানে রয়েছে বেগুন গাছ, অনেক রকম সবজি গাছ রয়েছে, বেগুনগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে বেগুন এখন তোলা হচ্ছে, বেগুন ভাজা হবে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। সব রকম ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে এটা, এই গাছটা কি তোমরা কেউ বলতে পারবে কী গাছ? ঝটপট কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে আমরা সবাই দালানে এখন বসে আছি, সবাই খাওয়া দাওয়া হবে। আর এখন দেখো দুপুরবেলা সবাই কিন্তু এখন ঠাকুর আনতে যাচ্ছে, মানে অনেক দূরে ঠাকুর আনতে যেতে হয়, আর সবাই কিন্তু হেঁটে যাবে। আর এই যে বাজনা নিয়েছে, দু রকম বাজনা নিয়েছে, নিয়ে সবাই হেঁটে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ সবাই কী সুন্দর সেজে গুজে যাচ্ছে। আর দাদা ভাইরা তো সবাই সাদা মানে সাদা গেঞ্জি আর ধুতি পরে সবাই যাচ্ছে, যেহেতু সবাই ঠাকুর মাথায় করে নিয়ে আসবে। আর সবাই মানে মেয়েরা কি সুন্দরভাবে সেজে সবাই যাচ্ছে, মানে নাচ গান করে সবাই কিন্তু ঠাকুর নিয়ে আসবে। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের কিন্তু দেখাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকেও অবশ্যই কিন্তু আমি আবার পরের ভিডিওটা নিয়ে আসবো তোমাদের সামনে। আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ পুরো ভিডিওটা করতে গেলে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। তাই আমি যতটা পেরেছি ছোট্ট করে ভিডিও, ছোট্ট মানে প্রায় 4-5 মিনিটের ভিডিওটা আমি তোমাদের এখন দিচ্ছি, ফার্স্ট ভিডিও। সেকেন্ড ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, অনেকটাই চমক আছে তোমাদের জন্য, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই শেষ পর্যন্ত সবাই দেখো। এই দেখো আমি কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, এটা কিন্তু বিবি মাতার মন্দির, আর এটা বিবি মায়ের মন্দির, মানে বনবিবি যেটা বলা হয়, বনবিবি মায়ের মন্দির এটা। আর এখানে অনেক রকম মন্দির আছে, মা মনসার মন্দির, পঞ্চানন মন্দির, মা কালীর মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, মানে সব রকম মন্দির মিলিয়ে কিন্তু এই পূজাটা কিন্তু খুব বড় করে ধুমধাম করে হয়। আর এখানে দেখতে পাচ্ছি এই যে মালসা প্রসাদ, এখানে কিন্তু এই মালসা এইভাবেই কিন্তু প্রসাদ দেওয়া হয়। আর সবাই কিন্তু এক একজন কিন্তু 8টা 10টা করে মালসা ভোগ দেয়। তাই সবাই বড় বড় মানে এই যে গামলায় করে নিয়ে এসে দেখতে পাচ্ছ অনেকে খড়া করে নিয়ে আসে মাথায় করে এনে। এই যে মায়ের কাছে আমি চলে এসেছি, বনবিবি মায়ের কাছে। আর এই যে বাচ্চাটা দেখো কী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, ও তুলসী মায়ের কাছে প্রণাম করছে। আর এই দেখো সবাই কিন্তু খড়াই করে কীরকম মালসা ভোগ নিয়ে আসছে দেখো, এটাকে কিন্তু আমরা খড়া বলি। আর এই যে মাথায় করে কত মালসা ভোগ নিয়ে এসেছে, মানে এখানে কিন্তু সবাই প্রত্যেক বাড়ি থেকেই কিন্তু এরকমই কিন্তু সবাই নিয়ে আসে। দেখতে পাই কিন্তু এইভাবে কিন্তু এতগুলো করে মালসা ভোগ প্রসাদ দেয়, সব আলাদা আলাদা করে সব ঠাকুরের কাছে আলাদা আলাদা একটা একটা করে মালসা দিয়ে পূজা দেয়। আর এই যে রাধাকৃষ্ণ মন্দিরে চলে এসেছি, আমি একটু ভিতরে চলে এলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে রাধাকৃষ্ণ মন্দিরের পাশে এই দেখো নারায়ণ শিলা রয়েছে, মানে সত্যি একটা এত সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, যেহেতু আমরা তো এখন ভিডিও আমাদের দিতেই হবে, তাই আমি যতটা পেরেছি তোমাদের কাছে ভিডিওগুলো ছোটো ছোটো করে নিয়ে আমি একটা লং ভিডিও করে তোমাদের কাছে এখন দিচ্ছি। কিন্তু ভিডিওটা পুরো আমি দিতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে অনেকের সময় হবে না, এখন সবাই ব্যস্ত মানুষ, তাই 15-20 মিনিটের ভিডিও দেখা কিন্তু সম্ভব নয়। তাই আমি এখন 4 মিনিট 4.5 মিনিটের ভিডিও দিচ্ছি, আবার পরে ভিডিওটা নিয়ে আসবো, তাতে সেই ভিডিও কিন্তু অনেক রকম চমক আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো মন্দির আলাদা আলাদা করে রাখা আছে। এই দেখো এটা মা শীতলা, আর এই যে বাবা পঞ্চানন এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানে কিন্তু পূজা দিচ্ছে আর এই যে প্রণাম করছে, সবাই ভক্তি ভরে প্রণাম করছে। আর এই দেখো সবাই যে যা মালসা নিয়ে এসেছে বড় গামলায় করে বা খড়ায় করে, তারা কিন্তু একটা জায়গাতে রেখে একটা একটা করে মালসা নিয়ে প্রতিটা মায়ের কাছে মানে ভগবানের কাছে কিন্তু নিবেদন করছে। দেখতেই পাচ্ছ এখানে কত মালসা পড়েছে। আর এই যে এখন আমি বাইরের দিকে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম মন্দিরটা। দেখো কত সুন্দর, কি সুন্দর চূড়াগুলো করেছে, খুব সুন্দর লাগছে আমার তো দেখতে। তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো, পরের ভিডিও নিয়ে আবার আসছি। অসংখ্য ধন্যবাদ সবাই।